মধ্য আকাশে রঙিন ঘড়ি জানান দেয় দেবশিল্পী বিশ্বকর্মার আগমন। আর এই আগমনকে কেন্দ্র করেই দীর্ঘ 34 বছর ধরে উৎসবের চেহারা নেয় কলকাতার আরমেনিয়ান ঘাট যুবক সংঘ। ব্যতিক্রম নয় এই বছরও। 35তম বর্ষের এই পুজোকে ঘিরে চলে 3 দিন ব্যাপী অনুষ্ঠান। উদ্যোগে সংঘের সভাপতি রতন বণিক। এবছর পুজো উন্মোচনে বজবজ বিধায়ক অশোক দেব থেকে শুরু করে উপস্থিত ছিলেন স্মিতা বক্সী, বিবেক গুপ্ত, অরূপ রায় সহ একাধিক নেতৃত্ব। পাশাপাশি প্রান্তিক মানুষের হাতে প্রতিবারের ন্যায় তুলে দেওয়া হয় নতুন বস্ত্র।
पश्यन्तो मा कदाचिदुग्मा भवेत्। सर्वस्वरूपे विश्वकर्मन् सदा कल्याण हेतवे समस्त कल्याण हेत्वर्थं दीर्घायु बलपुष्टिनः।
हारमोनियम घाट युवक समिति के सभापति भाई रतन बनिक, अशोक देव महाशय जो बजबज के विधायक हैं, उन्हें अंग वस्त्र प्रदान कर उन्हें सम्मानित किया है। अब मैं हमारे डॉक्टर अशोक सिंह को अंग वस्त्र प्रदान कर उन्हें सम्मानित करें। डॉक्टर अशोक सिंह।
देकर उनका सम्मान किया जा रहा है। बाबा विश्वकर्मा की कृपा सदा बनी रहे और
घाट युवक समिति के ओर से उनका तहे दिल।
दादा का सम्मान एक प्यार, एक प्रभु का आशीर्वाद स्वरूप एक मोमेंटो है। दादा के लिए हम लोग कामना करेंगे दादा मेरा स्वस्थ रहे, दादा हर समय इसी तरह कार्यों सेवा में लगे रहे, दादा का प्यार आशीर्वाद हम सबको बना रहे। हमारे का यात्रा उन्होंने किया लगातार रहकर सुबह शाम कि वहां भारत से आने वाले सब लोगों के लिए जहां तक हो सके।
আপনারা বসুন দিদি ভাই, আমার ভুল হয়েছে, সরি সরি, আপনারা দয়া করে বসুন, আমি ক্ষমা চাইছি, আপনারা বসুন। দিদি ভাই, আপনারা দয়া করে বসুন। আরে আপনারা আপনারা বসবেন সিটে, তখন পাবেন। कृष्ण सलमान सिद्दीकी है, ब्रजेश भैया है, दीपक ठाकुर है, हमारे सोनू है।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
প্রতি বছরেই রতন বণিক যুবকবৃন্দের বিশ্বকর্মা পুজো করে থাকেন রাষ্ট্রে। সারা দেশে সবচেয়ে বেশি বিশ্বকর্মা পুজো এবং সরস্বতী হয় ঘরে ঘরে, যার কোনো জাত নেই। আমি প্রার্থনা করব যাতে আমরা সবাই শান্তি রাখতে পারি, শারদীয় ভালো কাটাতে পারি, বৃষ্টি যাতে না হয়, মানুষের মানুষের আশা যোগায়। আমাদের নেত্রী তাই বলেন, ধর্ম যে যার, উৎসব সরকার। আমরা ধর্ম পালন করি, উৎসব পালন করি, মানুষের পাশে দাঁড়াই।
আরমেনিয়ান ঘাট যুবক সমিতি आप।
দেখুন, বাংলাতে পুজো কি হার সব দিন পুজো। মমতা ব্যানার্জি যেদিন থেকে সরকারে এসেছেন সে সব দিনে কিন্তু ঈদ আর পুজো আমরা দেখছি। খুশি, এ মনের আনন্দ। এই যে পুজো হচ্ছে আজকে এই বাংলা থেকে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, কালী পুজো, তোমার দিওয়ালি সবে শুরু হয়ে যাচ্ছে। আর বাইরে মানুষ এসে কিন্তু পশ্চিম বাঙ্গালে এসে আসে পুজো দেখতে। আমরা খুব গর্ববোধ করি আমরা পশ্চিম বাঙ্গালে কিন্তু থাকি আর দিদির ব্যানারে আমরা কাজ করতে কিন্তু সুযোগ পেয়েছি।
রতনদার এই যে আয়োজন, কি বলবেন?
আর রতন দা আমার দাদা ভাই, এই দুজন মিলেই তো সামাল দিয়েছে এই 45 নম্বর ওয়ার্ডে। অনেক কাজ করে, সত্যি অনেক কাজ করে, অনেক কাজ করে মানুষের কাজ।
দিদির আশীর্বাদ আমরা মনে করি দিদির যদি হাত না থাকতো তাহলে হতো না।
শুধু
আমরা ভাবি বলি, ভৌদি বলি, কিন্তু ওনার আশীর্বাদ ছাড়া আমাদের হতো না এত কিছু কাজ করতে।
শুধু কোনো দিনে ও ভাবে না, একটা মানুষ হিসাবে নিজেকে প্রেজেন্ট করে থাকে। আমার সঙ্গে অশোক ভাই আছে এখানে, আমরা সবাই মিলে কিন্তু আমরা সত্যি গিয়ে মানুষের জন্য কাজ করি। আমরা ভাবি না, আমরা শুধু একটা দেশের লোক, দেশের নাগরিক।
দেখুন, 35 বছর পুজোতে তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার সঙ্গে আমাদের মেম্বার শো শো মেম্বার রয়েছে। এরা যদি আমার সঙ্গে না থাকতো একত্রিতভাবে, তাহলে আমি এই পুজো করতে পারতাম না। যেরকম রয়েছে আমাদের রাজা দাস, রাজকুমার জসওয়াল, কপিল শর্মা, আমাদের অ্যাডভোকেট শ্যাম সাউ, শঙ্কর সাইনি, বাবলু মন্ডল এবং দারাজ সিং আমাদের চেয়ারম্যান, আমাদের হিরো ভাই আমাদের সেক্রেটারি, এমন এই পাড়ার এক একজন ভ্যানওয়ালার থেকে নিয়ে এক একজন গাড়িওয়ালা, এক একজন আমাদের মন্দিরের ঠাকুরমশাই থেকে নিয়ে সবাই আমাদের সঙ্গে যুক্ত আছে, যার জন্যই পুজোটা আমরা করতে পারি ভালোভাবে।
পুজোর 3 দিন কি কি থাকবে? পুজোর 3 দিন কি কি হচ্ছে?
পুজোর আজকে দেখুন উদ্বোধন হলো। আমি সবসময় চেষ্টা করি, খালি পুজোটা করা বড় কথা নয়, পুজোর যেরমভাবে পুজো করছি সেরমভাবে যেন আমি আমার মহিলাদের মাঝখানে মা বোনেদের কাজে যেন লাগতে পারি। কদিন পরে দেখবেন দুর্গা পুজো।
চিফ গেস্ট কারা কারা ছিল?
চিফ গেস্ট ছিল আমাদের অরূপ রায় মহাশয়, হাওড়ার মন্ত্রী, অশোক দেব আমাদের গুরু, ছোটবেলার থেকে ওনার সঙ্গে আমরা যুক্ত আছি, সুমিতা বক্সি এবং 20-25 জন কাউন্সিলররা ছিলেন।
আর কতজনকে আজকে শাড়ি দিলেন?
শাড়ি এখনো কিছু কিছু দেওয়া হলো, তো আমাদের টার্গেট আছে 300 শাড়ি বিতরণ আমাদের মা বোনের মাঝখানে যেন দিতে পারি। দেখুন, কেউ কাউকে কিছু দিতে পারে না, ওনাদের ভাগ্যে আছে বলে আমাদের কমিটি আমরা তাদেরকে তুলে দিতে পারছি। সবসময় চেষ্টা করি মানুষের পাশে মানুষের সেবা যেন করতে পারি, সেটাই চেষ্টাতে থাকি।
Thank you.